কথা বলো।
হাই হ্যালো দিদি ভাই ও দাদা ভাই, নমস্কার সবাই, তোমরা চলে আসো। আমি প্রথম ভিডিও লাইভ করছি, তো আমার কিছু ভুল টুল হলে সবাই ক্ষমা করে দিও। চলে আসো সবাই, আমি পাগলের মতো লাগে মাথাটা আছে। হাই হ্যালো, হ্যালো, চলে আসো সবাই। হুম।
মারিরও আগে থাকে, দড়িরও আগে থাকে, ছুটিতে লড় গেছে।
বন্ধ করে কি করে?
বন্ধ করবো কেন? ও
তুমি যে বেঁচে আছো, মরো নাই, তার প্রমাণ এটা।
তার প্রমাণ না
হুম।
আর সকালবেলা রাধা নাই, হাতে হুটি তুলি গেলে কুড়ি কেজি হুটি হলে কত পয়সা?
কার আমার?
হ্যাঁ,
তা রাতে কেটা খাওয়াইলো
তো যাও,
ও ও রাধা আছে
তাহলে?
এখন আছে,
তো কলে দেখি যে
তা চলো দুজনেই যাই।
তাই এখন থাকলে যাও, এখন থাকলে নিয়ে যাও।
এখন মনে হয় আসার কায়দা হয়ে গেল।
তাহলে সকালবেলা
আরে আমাকে যাওয়া সম্ভব নাকি তাই?
চলে যাবা ছুটি তুলতে, রাত্রিবেলা রান্না করতে হবো।
হ্যাঁ, রাত্রে রান্না করে থবো, সকালে চলে যাবো।
হুম, সকালবেলা চলে যাবা।
পায়েলের মাটা যায় না, ও আমি যাবো না ও জায়গা, ও জায়গা আমি যাবো না ভাই।
পাইলের মার সঙ্গে গেল শেখ পাড়া,
নমস্কার।
শেখ পাড়া। আমি কি যাওয়া যাবেন নাকি?
তুমি যদি কোথাও যাও না, তুমি অন্য কোথাও যদি যাও তাহলে যাবো, কিন্তু আমি ওর সাথে আমি যাবো না।
কয় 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 আমি কোনো যাওয়া যাবে নাকি না করি। বাবা, ও ঘরে খাই খাই আমার মনে হয় ও ঘরে আগে ও যদি যাই তাও ও ঘরের সাথে আমি পারবো না।
আবার চালু হইলো কি করে?
তা তো জানি না।